রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে ডাইনিং টেবিল পেয়ে যাবে। ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল দেখা দিচ্ছে, যে কোনো কালারে কোনো প্রাইস বাড়বে না। দেখায় যে জি, এই সাইডটা পুরাটাই একটা বোর্ড থেকে, এখানে কোনো জোড়াতালি নেই, এখান থেকে গ্রুপ করে ভিতরে ঢুকায় দেওয়া রয়েছে।
এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল। জি
পায়াগুলো সলিড মেহগনি কাঠের।
জি,
এটা টপটা দেখেন, এটা একটু ডাউন করা। এই পাশে আর একটা হকি ডাইনিং, জি মডেল, জি এই পাশে আর একটা মডেল দেখেন, মডেল সিম্পলের ভিতরে দেখেন।
এই যে দেখেন ওয়াইফাই মডেলের এই আর একটা ডাইনিং টেবিল দেখেন, এল রিং মডেল। এই যে বিস্কিট একদম সিম্পল খুঁজছেন, এই যে দেখেন আর একটা চমৎকার ডিজাইন,
এই যে একটা ময়ূর ডাইনিং দেখায় দেবো, ময়ূর ডাইনিং দেখলেই চয়েস হয়। গুনে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস গ্যারান্টি থাকবে 10 বছর। জি, এই যে এই পাশে আর একটা লতা ডাইনিং এই পাশে রয়েছে
একদম ভাইরাল একটা ডাইনিং টেবিল। জি, খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে। টেবিলেও কিন্তু সেম ডিজাইনটা করা, গর্জিয়াস বেডরুম সেট আছে।
কাছে। জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। হাফেজ সাহেব, আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে থাকবে আপনার টপ ডাইনিং থাকবে, এখানে এই স্পেশাল 1 ইঞ্চি বোর্ডের কানাডিয়ান ওকবিনিয়ারে থাকবে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেঞ্জের ভিতরে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে ডাইনিং টেবিল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা প্রচুর প্রচুর ডাইনিং টেবিলের কালেকশন ভিউয়ার্স, এক শোরুমে বলা যায় আমার দেখা সর্বোচ্চ ডাইনিং টেবিল। এবং শুরুতেই ঠিকানাটা একটু বলে দিবেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মাহশিস হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
জি
যারা এই গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট দিয়ে, এখান দিয়ে কামারপাড়া দিয়ে সহজ হবে 10 নম্বর সেক্টর সবুজ ছাতার মোড়।
জি জি।
আর যারা ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, হাউস বিল্ডিং থেকে বলবেন অটো রিক্সায় যে সবুজ ছাতার মোড়, আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আর যারা মেট্রোতে আসবে,
আর মেট্রো রেলে আসবেন, মেট্রো রেল থেকে সর্বশেষ যেটা দিয়াবাড়ি স্টেশন, স্টেশনে উত্তরা, হ্যাঁ উত্তরা স্টেশনে নাইমা বলবেন যে একটা অটো নেবেন যে 10 নম্বর সেক্টর সবুজ ছাতার মোড়, আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ উত্তরা উত্তর রিক্সা নিয়ে চলে আসতে পারবে, জ্যাম ফ্রি ইনশাল্লাহ।
জি জি, Bismillah Furniture Mart পেয়ে যাবেন।
Bismillah Furniture Mart চলে আসতে পারবেন, সকল ফার্নিচারের সমাহার রয়েছে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
জি
ওকে, আমরা আর কথা বাড়াচ্ছি না, ডাইনিং টেবিল দেখানো শুরু করি।
জি, প্রথমে আমি এখানে এই ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল দেখা দিচ্ছি।
প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন?
দেখেন টোটাল ডাইনিংটা একটা ছবি পুরো ভিডিওতে দেখায় দেন।
জি জি, দেখেন ভিউয়ার্স।
দেখেন ক্যামেরাতে যে এই যে চেয়ারটা দেখেন, ফিনিশিংটা দেখেন, ডিজাইনটা করা আছে, এখানে গোল্ডেন কালার রয়েছে সিম্পলের ভিতরে।
জি জি,
এখানে এটা হলো মালয়েশিয়ান উক কাঠের তৈরি করা এমডিএফ বোর্ড যেটাকে বলে।
এমডিএফ, এগুলো এমডিএফ, এগুলো এমডিএফ।
জি, এটা এমডিএফ, এটা এমডিএফ, আর পায়াগুলো সলিড মেহগনি কাঠের।
জি, সলিড মেহগনি কাঠের পায়া হবে।
জি জি, আর ফিনিশিংটা দেখেন 100 100 করে লেকার বার্নিশ করা রয়েছে।
জি, ব্যাক সাইডে আপনারা ফিনিশিং করেন?
হ্যাঁ Same to same.
Back সাইডেও দেখেন প্রিয় দর্শক শ্রোতা, সেম টু সেম কিন্তু ফিনিশিং করা রয়েছে। ওকে, আমরা টেবিলে চলে যাই।
জি জি, টেবিলটা দেখেন।
এই যে ভিক্টোরিয়া টপ, ভাই রে ভাই, এটা সব ভিডিওতে দেয়, আপনার ভাইরাল নাকি?
জি জি, ভাইরাল এই ভিডিওটার ভিতরে আমার অ্যাভেলেবেল চলে।
এক
এটা আরেকটা ডিজাইন রয়েছে, সেটা আজকের ভিডিওতে নাই, তাই এইটা রয়েছে, এটাও অ্যাভেলেবেল চলে।
জি জি জি, দেখেন খুবই সুন্দর।
যা দেখেন আপনার চেয়ারের যে ডিজাইনটা আর টেবিলের টপের ভিতরে যে ডিজাইনটা same To same design করা রয়েছে।
জি, same. এবং এইটা হচ্ছে ভিক্টোরিয়া শেপ।
এই যে রাউন্ডটা দেখেন, এটা হলো ভিক্টোরিয়া মডেল রাউন্ড বলা হয়েছে।
জি, চমৎকার। গ্লাসটাও ভিক্টোরিয়া শেপের সেম টেবিলের সাথে ম্যাচিং করে কাটা রয়েছে।
জি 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 জি, এই ফিটনেসটা রয়েছে আপনার 3 ফিট বাই 5 ফিট গ্লাসটা, পিএসপি কোম্পানির এই 10 mm গ্লাসটা রয়েছে।
গ্লাসের থিকনেস কতটুকু আছে? জি জি, 10 mm। জি,
তা এটা হলো মালয়েশিয়ান এমডিএফ বলে, এটা হলো এই আপনার সলিড মেহগনি কাঠ, এই পায়াগুলো সলিড মেহগনি কাঠ।
এমডেভ সলিড মেহগনি কাঠের, চমৎকার।
জি, টোটালটাই আপনার পায়া এবং এই আয়সাগুলো সলিড মেহগনি কাঠের।
জি, আপনাদের এই ডাইনিং টেবিলে কোনো গ্যারান্টি রয়েছে?
অবশ্যই এটা গুনে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, আর কালার সার্ভিস গ্যারান্টি থাকবে 10 বছর ইনশাল্লাহ।
জি, 10 বছর। ওকে, 6 চেয়ারের ডাইনিং টেবিল ভিউয়ার্স, জায়গার কারণে চেয়ারগুলো উপরে উঠানো আছে, এখানে 5টা চেয়ার সেট আপ করা আছে।
জি
এনিওয়ে, চমৎকার ডাইনিং টেবিলটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই অনলাইন কাস্টমারের জন্য?
জি, এটা এই একক ভিডিও যে আমরা একক প্রাইস দিই তেমনটা না, যখন রেট বাড়ে চাই না আমরা সহজে যে রেটটা বাড়ানোর জন্য, তো সীমিত আকারে আমরা রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়ার চেষ্টা করি।
জি জি জি,
তো এটার প্রাইসটা পড়বে 19,000 টাকা।
19,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা 6 চেয়ারের চমৎকার ডাইনিং টেবিল। এইটা যদি কেউ তেঁতুল বিচি কালারে করে নিতে চায় করে দেওয়া যাবে,
যে কোনো কালারে কোনো প্রাইস বাড়বে না।
প্রাইস বাড়বে না।
জি ভাই, এখন যে একটা ডাইনিং দেখায় দিব আজকের ভিডিওর ভিতরে, যে দেখায় যে জি
জি, ধন্যবাদ। এরপরে এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল প্রিয় দর্শক শ্রোতা, চেয়ারটা আগে দেখাবো দেখেন, এবং সাইড লুকটা আগে দেখাই।
দেন চেয়ারটা দেখায় দিই।
হুজুর একটু ঘুরান যদি, এই যে জি, এই যে দেখেন প্রিয় দর্শক শ্রোতা, এই পায়াটা এটা 1 ইঞ্চি বোর্ড বলছিলেন, এটা কি 1 ইঞ্চি?
আচ্ছা, এই যে দেখেন। জি জি জি, হ্যাঁ 1 ইঞ্চি আছে, 1 ইঞ্চি বলছি। এই সাইডটা পুরাটাই একটা বুট থেকে, এখানে কোনো জোড়াতালি নেই, একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত একটা বুট থেকে, তাও 1 ইঞ্চি বোর্ডের ভিতরে, কানাডিয়ান উকবিনিয়ার।
এবং কানাডিয়ান ওক ভিনিয়ার দেখেন প্রিয় দর্শক, এবং একটা চেয়ার উঁচু করলে বোঝা যায় যে কি পরিমাণ ওয়েট আছে।
জি জি, আর একটা বেসমেন্টে এখানে আমরা সামান্য পরিমাণে কাঠ দিয়ে দিচ্ছি এখানে সামান্য, এছাড়া এখানে টোটালটাই একটা বুট থেকে নেওয়া।
জি, চমৎকার, একটা বোর্ড থেকে নেয়া এবং ফিনিশিংটা দেখেন, ফাইবার দেখলে বুঝতে পারবেন একদম এ গ্রেড তো, এ গ্রেডের খুবই সুন্দর ফিনিশিং এর।
জি, টোটালটাই উকবিনিয়ারের ভিতরে দেখেন ফিনিশিংটা এখানে। জি হ্যাঁ, এক রেটের।
এই হচ্ছে চেয়ারটা। আমরা যদি টেবিলে চলে যাই, টেবিলটা দেখেন, টেবিলটা ভিক্টোরিয়া টপ করা,
জি, টেবিলটা দেখেন। জি হ্যাঁ, ভিক্টোরিয়া টপ, এই গ্লাসটা হলো এখানে 3 ফিট বাই 5 ফিট।
5 ফিট সাইজ চাইলেও ছোট বড় করা যায় তো,
এটা পিএসপি কোম্পানি। হ্যাঁ, সেটা কাস্টমাইজ করে যেভাবে কাস্টমারের খুশি হয় সেভাবে করে দেবো ইনশাল্লাহ, সমস্যা না।
মাশাআল্লাহ চমৎকার। এটা 6 চেয়ার ডাইনিং টেবিল, এটা কিন্তু এরকম চেয়ার 6টা থাকবে, ওই পাশে একটা এই পাশে একটা থাকবে, টোটাল 6 চেয়ার ডাইনিং টেবিল।
হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং এটা। জি জি জি, হ্যাঁ, ওই যে ওখানে 2টা চেয়ার রাখা হয়েছে।
ওকে, এই যে দেখেন, এই যে চেয়ারগুলো রয়েছে, আপনারা নিতে পারবেন, চাইলে অর্ডার করতে পারবেন।
জি জি,
আপনাদের মানে যে যেভাবে চাচ্ছে সেভাবে ফ্যাক্টরি থেকে তৈরি করে দেওয়া পসিবল।
হ্যাঁ, সেভাবে অবশ্যই কেউ চাইলে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে চায় সেটাও করতে পারে।
জি, ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
জি
আর এছাড়াও যেহেতু আমাদেরকে অনলাইনে অর্ডার করে, সেক্ষেত্রে এটা কি দেওয়া তৈরি হচ্ছে, হ্যাঁ আমাদের কাছে যদি চাতে আমরা এটা হোয়াটসঅ্যাপে অবশ্যই ওই প্রতি ইয়াতে কাজে আমরা এটা দেখায় দিব ইনশাল্লাহ।
ধাপে ধাপে। ওকে, চমৎকার চমৎকার।
জি,
6 চেয়ারের ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
ওনলি রিজনেবল প্রাইস থাকবে, ওনলি এটা প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 টাকায় কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল। যাদের বাজেট আছে 30,000 টাকা, আমি বলবো একদম রিকমেন্ডেড থাকবে এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর এবং উন্নত মানের, এবং একটা চেয়ারের যে ওয়েট রে ভাই, আপনারা যাচাই করলে বুঝতে পারবেন যে সেগুন কাঠের চেয়ারের যে ওয়েট তার চাইতেও বেশি ওয়েট হয়, কারণ এটা টোটালি 1 ইঞ্চি বোর্ডের উপরে করা এবং খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
অনেক ওয়েট এটা,
এইটা যদি কেউ এমডিএফ এ নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা কত পড়বে?
সেক্ষেত্রে এটা 25,000 টাকা পড়বে।
25,000 টাকা পড়বে। যদি আপনারা এই ম্যাটেরিয়াল এমডিএফ এ নিতে চান নিতে পারবেন।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং চাইলে তো অন্যান্য ডিজাইনও নেওয়া যাবে 1 ইঞ্চি বোর্ডে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন করা সম্ভব অবশ্যই।
ওকে, এরপরে
বা এই পাশে একটা আছে রিজনেবল প্রাইসের ভিতরে, যারা একদম অল্প প্রাইসের ভিতরে, হ্যাঁ দেখেন 6 চেয়ারের ভিতরে একটা ডিজাইন করা রয়েছে, অনেকগুলো ডিজাইন, সবগুলো ডিজাইন তো এক ভিডিওতে দেওয়া সম্ভব না।
6 চেয়ারের ডাইনিং টেবিল, চেয়ারটা দেখেন, কালারটা দেখেন, ফিনিশিংটা দেখেন, খুব সুন্দর ফিনিশিং।
দেখেন ফিনিশিংটা লেকার বানিশ করা আছে, এটা ফুলো ডাইনিং, এখান থেকে গ্রুপ করে ভিতরে ঢুকায় দেওয়া রয়েছে।
জি জি জি
এই পায়াগুলো সলিড মেহগনি কাঠের, আর এই বসার এটা ব্যাগে এটা হলো মালয়েশিয়ান কাঠ এমডিএফ যেটাকে বলে।
জি এমডিএফ। জি, এবং এইটা হচ্ছে টেবিলের ডিজাইনটা দেখেন,
গ্লাসটা হলো আপনার 3 ফিট বাই 5 ফিট, এখানে ভিক্টোরিয়া মডেলে টেবিল গ্লাসটা দেওয়া রয়েছে।
গ্লাসটা দেয়া আছে,
এটা সোজা এই যে এরকম হবে আর কি।
কেনা কোনা কাটা হবে।
আর যদি কাস্টমার এটা 500 টাকা বাড়তি খরচ হয় সেটা দিয়ে দেয়, সমস্যা নাই, আমরা এটাও দিয়ে দেবো।
জি
তো এটা
জি, আমরা কোনা কাটা দিয়ে প্রাইসটা বলবো। 6 চেয়ারের ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
17,000 টাকা।
17,000 টাকায় 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এরপরে এই যে আর একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
ভাই এই পাশে এই যে আরেকটা ডিজাইন দেখেন, দেখেন প্রত্যেকটা ডিজাইন রানিং, অনলাইনের ভিতরে রানিং সবগুলোই।
জি, রানিং ডিজাইন। এবং আপনার এখানে সবসময় এরকম হিউজ একটা ডাইনিং টেবিলের কালেকশন থাকে কাস্টমার।
জি জি জি, প্রত্যেকটা ভিডিও আমাদের অ্যাভেলেবেল আমাদের ডাইনিং পাবে, আর অ্যাভেলেবেল চলতেও আছে আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ,
কাস্টমার জি আমাদের বেশিরভাগ হলেও প্রবাস থেকে আমাদেরকে নক দেওয়া থাকে যে এখানে অর্ডার করার কিছু পরিমাণ আমাদেরকে টাকা অ্যাডভান্স করে, আমরা মাল প্রোডাক্টে বাসায় পৌঁছায় দিই।
অর্ডার করে। জি জি জি, অসংখ্য ধন্যবাদ।
তাই এই একটা ডাইনিং, এটা টপটা দেখেন, এটা একটু ডাউন করা রয়েছে।
এটা প্রায় ডাউন করা রয়েছে টপটা, চমৎকার।
জি জি জি, এটা 17,000 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? 17,000 টাকা। এরপরে
বা এই পাশে আর একটা হকি ডাইনিং, যেটাকে এই যে হকি মডেলের ডাইনিং বলে, এটা আবার এই বগের ঠোঁটও বলি, ছুরি ডাইনিংও বলি।
হকি মডেলের ডাইনিং টেবিল। জি জি
দেখেন এটাও মালয়েশিয়ান কাঠের ভিতরে তৈরি করা রয়েছে, পায়াগুলো সলিড মেহগনি কাঠের, গ্লাসটা আছে 3 ফিট বাই 5 ফিট।
জি জি, ওকে,
এটা প্রাইসটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকায় 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
জি জি, 6 চেয়ারের।
এটা যদি কেউ 4 চেয়ার 8 চেয়ার চেয়ার করে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে, বা দিচ্ছেও কাস্টমাইজ করে নিচ্ছেও কাস্টমারে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
ভাই এই একটা ডাইনিং আছে দেখেন, এই যে ওয়াইফাই মডেলে এখানে একটা মালয়েশিয়ান করে, জি জি যে এমডিএফ এর করা, এটা উপর একটা গ্লাস থাকবে, এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা।
এই যে দেখেন ওয়াইফাই মডেলের, আপনারা যে ওয়াইফাই সিগন্যালের মতো ডিজাইন, এমডিএফ এর উপর করা। জি, 17,000 টাকা।
জি ভাই ডাইনিং কয়টা দেখাবো, এই একটা দেখেন মডেল।
এরপরে জি এই আর একটা ডাইনিং টেবিল দেখেন, 6 চেয়ারের ডাইনিং টেবিল,
জি জি, এটা প্রাইস পড়বে 17,000 টাকা।
17,000 টাকা।
ভাই এই পাশে আরেকটা আছে, যে এটাও দেখাইছে।
আর একটা আছে দেখেন, এইটা ছিল একটু ডাউন করা, একই ডিজাইন, এটা হচ্ছে সলিড করা, খুব সুন্দর চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি সলিড করা রয়েছে। জি জি হ্যাঁ, তেঁতুল বেশি, এটা কালো গাঢ় করা, এটা একটু হালকা লাইট করা, চকলেট কালার যেটাকে বলে।
প্রাইসটা হচ্ছে এটা লাইট করা। আপনি লাইট কালার চাচ্ছেন জি, নাকি আপনি ডিপ কালার চাচ্ছেন, জাস্ট জানাবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ রাইট প্রোডাক্ট।
জি জি আরে 17,000 টাকা।
প্রাইসটা নিচ্ছেন 17,000, মানে 17,000-এর মধ্যে হিউজ কালেকশন আছে।
বা এই পাশে আরেকটা দেখা দিচ্ছি, হিউজ কালেকশন আছে ভাই,
এই দেখেন, এটাও কিন্তু 6 চেয়ারের, এখানে 4টা চেয়ার আছে, উপরে 2টা চেয়ার রাখা আছে, টোটাল 6 চেয়ার ডাইনিং টেবিল। এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা এবং এই হচ্ছে ফুল ভিউটা দেখতে পাচ্ছেন। প্রাইসটা নিচ্ছেন 17,000 টাকা।
17,000 টাকা।
এরপরে
বা এই পাশে আর একটা মডেল দেখেন, যে এল রিং যেটা, এই যে চারটা দেখেন, জি এমডিএফ এর পায়াগুলো সলিড মেহগনি কাঠ, গ্লাসটা আছে 3 ফিট বাই 5 ফিট, এটারও সেম টু সেম গ্যারান্টি, গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস গ্যারান্টি থাকবে 10 বছর, 17,000 টাকা।
এল রিং মডেল, আমরা একটু জাস্ট চেয়ারটা ডিজাইনটা দেখাবো, বাকি ম্যাটেরিয়াল সেম এমডিএফ এর। জি জি প্রাইস নিচ্ছেন 17,000 টাকা।
বা এই পাশে আর একটা লতা ডাইনিং, এটাও আমাদের অ্যাভেলেবেল চলতেছে।
ওয়াও, চমৎকার একটা ডাইনিং টেবিল, একটা চেয়ার।
প্রত্যেকটা ডাইনিং ভাই অনেক সুন্দর ডিজাইন করা, তো অ্যাভেলেবেল চলে এখানে।
জি জি সবগুলাই কিন্তু রানিং প্রোডাক্ট।
জি জি রানিং প্রোডাক্ট দেখেন
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। প্রাইসটা নিচ্ছেন 17,000 টাকা।
17,000 টাকায়।
এরপরে
বা এই পাশে আর একটা টপ ডাইনিং দেখায় দিচ্ছে, দেখেন।
এই যে আরেকটা Victoria top dining table, okay চমৎকার, একটু ধুলা রয়েছে ভিউয়ার্স, বুঝতে পারছেন।
জি এই যে, জি
এই যে দেখেন
এই ডিজাইনটা আপনার অ্যাভেলেবেল চলে, খাটে চলে, বেডরুম সেট চলে, যে কোনো মানে খাট, হ্যাঁ
এই ডিজাইনে যদি কেউ, এই যে দেখেন একটা আলমারি, আমি একটু জুম করে দেখাই দিই। এই যে আলমারিটা দেখেন, এই ডিজাইনে, সেম ডিজাইনে, মানে চাইলে আপনারা এই ডিজাইনে পুরো বেডরুম সেটও তো নিতে পারবে।
জি এগুলো অ্যাভেলেবেল চলে। জি হ্যাঁ, বেডরুম সেটও নিতে পারবে ইনশাল্লাহ, সামনে থেকে ইনশাল্লাহ ভিডিওতে পাবেন বেডরুম সেট।
ফিনিশিং দেখেন। জি
তাই এটা আছে মালয়েশিয়ান উকাটের ভিতরে, পায়াগুলো সলিড মেহগনি কাঠ, গ্লাসটা আছে 3 ফিট বাই 5 ফিট, ভিক্টোরিয়া এখানে দেখেন ডিজাইন রয়েছে।
জি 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 ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর 6 চেয়ার ডাইনিং টেবিল।
জি মানুষ 19,000 টাকা।
প্রাইস নিচ্ছেন 19,000 টাকা। এখানে আরেকটা ডাইনিং টেবিল দেখছি, খুব সুন্দর আরেকটা ডাইনিং টেবিল দেখেন।
জি জি এই যে আরেকটা ডাইনিং দেখাই দিচ্ছি, দেখেন
এই যে চেয়ারটা দেখেন, পোলো ডাইনিং,
চেয়ারটা দেখেন, এটা হ্যাঁ তেঁতুল বেশি কালারটার ভিতরে একটু কম চলে, কিন্তু এটা এই আপনার কাঠ কালার অ্যাভেলেবেল চলে, সেটাও আমরা দেখায় দিচ্ছি, ভিডিওতে আছে, এটা দেখায় দিব ইনশাল্লাহ।
জি কাঠ কালারে দেখা দেবেন ইনশাল্লাহ। জি এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল
জি জি এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা। এই গ্লাসটা যদি আপনি ভিক্টোরিয়া মডেল নিতে চান দেওয়া যাবে, 500 টাকা বাড়বে, 17,500 টাকা।
17,500 হবে সেক্ষেত্রে। এরপরে
বা এই পাশে আর একটা ডিজাইন দেখেন, জি এটাও 6 চেয়ারের, গ্লাসটা আছে 3 ফিট বাই 5 ফিট,
এই যে দেখেন, এটা কয়েল মডেল বলা হয়। একটা চেয়ার একটু দেখান, একটা চেয়ার একটু আমরা বের করে দেখাই যাতে কাস্টমারের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি
এটার প্রাইসটা নিচ্ছেন 17,000 টাকা।
17,000 টাকায়।
এরপরে এই পাশে আর একটা কাঠ কালারের মধ্যে লাভ মডেল দেখেন, লাভ শাটার, শাটারের মধ্যে লাভ করা রয়েছে, চমৎকার কাঠ কালারের মধ্যে 6 চেয়ার।
বা এই পাশে আর একটা দেখেন, লাভ মডেল ডাইনিং, জি জি 6 চেয়ারে 17,000 টাকা।
প্রাইস নিচ্ছেন 17,000 টাকা।
ভাই
এত ডাইনিং টেবিল ভিউয়ার্স আমরা একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা প্লিজ আমাদের সাথে থাকবেন।
ভাই যে এটা সামনে দেখায় আসছি।
জি ওকে,
তাই এই পাশে এই যে আর একটা দেন বিস্কিট মডেল, সিম্পলের ভিতরে কাঠ কালারের ভিতরে একটু, জি কালারটা একটু গাঢ় এটা।
এই যে বিস্কিট একদম সিম্পল খুঁজছেন পাচ্ছেন না এখানে। জি জি চমৎকার।
জি এটা 6 চেয়ারে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে 17,000 টাকায়।
জি এই যে দেখেন আর একটা চমৎকার ডিজাইন, নতুন একটা ডিজাইন।
যে এই পাশে আরেকটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইনের অভাব নাই, তারপরে এই অনেকগুলো রয়েছে চেয়ারটা, এই যে দেখেন
জি একটু চেয়ার একটু বের করে দেখান তো একটু। এই ডিজাইনটা এর আগে আমি ভিডিওতে দেখানো হয় নাই, খুব সুন্দর একটা ডিজাইন। যারা চাচ্ছেন নিতে যাচ্ছেন চাইলে এই এই ডিজাইনে ভিক্টোরিয়া টপ করেও নিতে পারবেন।
যে কোনো ডিজাইনে বলবেন যে ভাই আমার এই ডিজাইনে আমার সব কিছু করে দেন, বেডরুম সেট থেকে সকল ফার্নিচার আমরা করে দেবো ইনশাল্লাহ।
জি ওকে, 6 4 এটা প্রাইস হচ্ছে
হ্যাঁ, গ্লাস সহ এটা প্রাইস পড়বে 17,000 টাকা।
এটা
এই যে এই পাশে এটাও আছে 17,000 টাকা।
হাফেজ সাহেব। এরপরে
ভাই একটা ময়ূর ডাইনিং দেখায় দেবো, ময়ূর ডাইনিং দেখলেই চয়েস হয় ভাই।
একদম বাইরে ভাই চমৎকার এই চেয়ারগুলো দেখেন, এটা এমডিএফ এ করা তাই না?
জি, চেয়ারগুলো অনেক ওজন ভাই, যে দেখেন এই যে, হ্যাঁ মালয়েশিয়ান উকার, এটা এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
জি খুবই সুন্দর
তা আবার এই যে দেখেন এই যে নিচের চাপগুলো, এগুলো আমরা ওই কানাডিয়ান উকবিনিয়ার দেওয়া।
কানাডিয়ান ওকভিনের দেয়া।
জি জি, ব্যাক সাইডটা দেখায় দিচ্ছি, এই যে দেখেন।
একটু ব্যাক সাইডটা দেখান তো চেয়ারের, এই যে দেখেন ময়ূর পেখম মেলে রয়েছে মনে হচ্ছে, যার কারণে ময়ূর সুন্দর।
জি, যেদিকে তাকাবেন সেদিকে সুন্দর লাগে।
একটা রুমে যখন আপনারা ঢুকবেন ডাইনিং স্পেসে, আপনার বাসায় যখন গেস্ট ঢুকবে ব্যাক সাইডটাই কিন্তু আগে দেখবে।
জি জি
এই ডাইনিং টেবিলটার সুবিধা হচ্ছে ব্যাক সাইড থেকেও আউটস্ট্যান্ডিং একটা লুক আসে।
জি,
খুবই সুন্দর চমৎকার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
আর এদিক দিকে দেখেন একটা সাপোর্ট দেওয়া আছে, দেখা দিচ্ছি।
জি
এই যে ব্যাগে একটা একদম রাউন্ড করে এখানে সুন্দর করে, জি মজবুত হওয়ার জন্য এটা আমরা সাপোর্ট দেওয়া রাখছি।
জি, ও রাউন্ড করে কাঠের সাপোর্ট, মানে জিনিসটা যাতে মজবুত থাকে, রাইট? জি
তো এটা আপনার 6 চেয়ারের রয়েছে।
খুব সুন্দর।
দেখেন টপটা
জি টপটার ডিজাইনটা দেখেন খুব সুন্দরভাবে, খুব সুন্দর করে।
সেম টু সেম ডিজাইন করা রয়েছে। গ্লাসটা আছে এখানে 3 ফিট বাই 5 ফিট পিএসপি কোম্পানির।
জি
তো এটার প্রত্যেকটা ডাইনিংয়ের আপনার সেম টু সেম ডিজাইন, মানে আপনার গ্যারান্টি করা দেওয়া রয়েছে।
গ্যারান্টি। জি
গুণে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, আর কালার সার্ভিস গ্যারান্টি থাকবে 10 বছর। এটা প্রাইসটা হ্যাঁ অবশ্যই কাঠ কালার করে দেওয়া যাবে।
এটা চাইলে কাঠ কালারও করে নিতে পারবে। জি
কারখানা রেডি হয়েছে কিন্তু গাড়ির জন্য আনা হয়ে যায়।
জি
তো এটা প্রাইসটা পড়বে 26,000 টাকা।
26,000 টাকায় চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
জি, এটা আছে একটা কানাডিয়ান উকবিনিয়ারের ভিতরে, এল রিংয়ের ভিতরে।
এরপরে এলরিং কানাডিয়ান ওকভিনিয়ার, এই যে দেখেন এটা হচ্ছে কানাডিয়ান ওকভিনিয়ার, ম্যাট ফিনিশিং করা এটা।
জি দেখেন যে কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে আপনার নেট ফিনিশিং করা রয়েছে।
জি
তাই এটা একটা হাঁস আসছে এখানে বোর্ডের ভিতরে যেহেতু আছে সেটা থাকে।
জি জি জি
তো পায়াগুলো সলিড ম্যাগনি কাঠ।
ওকে,
এখানে দেখি এল রিং করা আছে, এখানে ডিজাইন করা রয়েছে। গ্লাসটা আছে 3 ফিট বাই 5 ফিট বাই এখানে চেয়ার হয়তো 3টা দেওয়া আছে, চেয়ার পাইবেন 6টা।
জি 6টাই পাবেন অবশ্যই, কারণ এই যে চেয়ারগুলো দেখেন চারপাশ দিয়ে রাখা রয়েছে, কারণ হিউজ প্রোডাক্ট রয়েছে যেহেতু।
জি 6টাই থাকবে। যে কথা বলতে জি
ওকে, এটা প্রাইস নিচ্ছেন
জি জি হ্যাঁ, এটা প্রাইস পড়বে 19,000 টাকা।
19,000 টাকা।
জি, এই পাশে যে আরেকটা ভাইরাল ডাইনিং যেটা আমরা দেখা দিচ্ছি।
এরপরে ভাইরাল ডাইনিং দেখেন প্রিয় দর্শক শ্রোতা, একদম ভাইরাল একটা ডাইনিং টেবিল।
জি, এই যে ডাইনিংটা দেখেন, দেখলেই চয়েস হয় ভাই।
এই যে দেখেন একদম খুবই সুন্দর।
এই কালার, এই কাঠ কালারটা দেখলেই অনেক সুন্দর লাগে কাঠ কালারটা।
জি
তো এটাও সলিড মেহগনি কাঠের, এটা হলো এমডিএফ।
জি
এই পাশে ব্যাগটা হলো এমডিএফ।
জি
এমডিএফ এর ভিতরে ব্যাক সাইডটা দেখেন, এখানে একটু ডাবল করে এখানে সাপোর্ট দেওয়া রয়েছে, পোলো ডাইনিং এটাকে।
সাপোর্ট করে দেওয়া আছে যাতে মজবুত হয়।
জি, তো এখানে 4টা চেয়ার রয়েছে, এটাও 6 চেয়ার, প্রত্যেকটা চেয়ার এখানে 6 চেয়ারে পেয়ে যাবে।
জি খুবই সুন্দর। এই যে 6 চেয়ার করা আছে, কেউ যদি চায় চেয়ার চাই করে দেওয়া যাবে, 8 চেয়ার চাইলেও করে দেওয়া যাবে।
জি হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে, সেটাও করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 17,000 টাকা।
17,000 টাকা। এরপরে
ভাই এ পাশে আর একটা কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে তৈরি রয়েছে, যে ডিপ কালার, একদম কালোর ভিতরেই করা রয়েছে এটা।
একটু ডিপ কালারের মধ্যে দেখেন। জি দেখেন এই যে ফিনিশিংটা দেখেন, ডাস্ট আছে।
যে দেখেন ফিনিশিংটা দেখেন, এখানে একটু ময়লা একটু আগেই পরিষ্কার করা হয়েছে।
জি জি
তাই এটা উকবিনিয়ার ভিতরে পায়াগুলো সলিড মেহগনি কাঠে তৈরি রয়েছে।
জি
তো এটা এই চেয়ারে যেই ডিজাইন রয়েছে, এখানে টপের ভিতরেও সেম টু সেম ডিজাইন রয়েছে।
রাইট,
গ্লাসটা হইলো 3 ফিট বাই 5 ফিট, পিএসপি কোম্পানির।
জি,
এটার প্রাইস পড়বে আপনার অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
জি, এই যে এই পাশে আর একটা লতা ডাইনিং এই পাশে রয়েছে, যে দেখেন সুন্দর একটি, কেউ একটু লাইট চা, কেউ একটু ডিপ চা, হ্যাঁ কেউ একটু যেভাবেই চাক, আমরা আমাদের মন মতো আমরা তৈরি করে আনতেছি, কাস্টমাইজ করে কাস্টমারের যেভাবে ভালো লাগে সেভাবে তৈরি করে নিতে পারবে।
এরপরে জি, এই যে, জি জি জি, নিচ্ছেও।
জি জি, বলছে যে হ্যাঁ এই ডাইনিং কালারে আমার যে কোনো জিনিস কালার করে দিতে বলবে সেটা পারবো, বা এই যে কাঠ কালারটা এখানে খাটের কালার আছে, বা এইটার সাথে ম্যাচিং করে দিতে বলে সেটাও করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
চমৎকার একটা চেয়ার। জি জি জি, যে যেভাবে চাচ্ছে।
জি জি, এটা 6 চেয়ারের ডাইনিং, এটা প্রাইসটা পড়বে অনলি 17,000 টাকা।
হাফেজ সাহেব, এরপর
ভাই এখন একটা বিটফুল মডেল ডাইনিং দেখায় দিচ্ছি, দেখেন।
এই যে দেখেন বিটফুল ডিজাইন করা, খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে, টেবিলেও কিন্তু সেম ডিজাইনটা করা, 6 চেয়ারের।
জি, সেম ডিজাইন করা রয়েছে। জি জি, পায়াগুলো সলিড ম্যাগনি কাঠের রয়েছে।
জি
এই ব্যাক সাইডটাও দেখায় দিচ্ছে, দেখেন সেম টু সেম কালার করা রয়েছে, একদম ফিনিশিং 100।
জি, এই যে দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করা। জি, প্রাইসটা নিচ্ছেন 17,000।
জি, 17,000 টাকা।
এই যে এখানে আরেকটা ডিজাইন রয়েছে ভিউয়ার্স, এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন।
জি জি, 6 চেয়ারের ডাইনিং, এটা প্রাইস পড়বে 17,000 টাকা।
6 চেয়ারের আরেকটা ডাইনিং টেবিল 17, এটার প্রাইসও 17,000।
এই পাশে এই যে আর একটা আছে 17,000 টাকা।
এই যে আরেকটা, জি জি, এই যে দেখেন চমৎকার, প্রাইসটা পড়ছে 17,000 টাকা।
বা এই পাশে এই যে আর একটা ডিজাইন, এটাও একটু দেখায় দিচ্ছি খোলা, দেখেন 17,000।
অসংখ্য ধন্যবাদ।
এছাড়া যদি আরো কিছু বলি, যে দেখেন খাটের অনেকগুলো খাট আছে।
খাটের যে কালেকশন আছে ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন এগুলো সব খাট।
জি
এই যে দেখেন খাট, এবং মানে প্রচুর প্রচুর কালেকশন। এই যে খাট রয়েছে, সাথে আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল, সব ফার্নিচার
জি, কেউ যদি চাচ্ছে যে কেউ ব্যবসা করবে, আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হিউজ পরিমাণ খাট বলেন, ডাইনিং বলেন, সকল কিছুই আছে।
জি
এই ওয়ার্ড্রপ এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত দেখা যায়।
জি, এই যে দেখেন কি পরিমাণ কালেকশন।
জি
এদিকেও কিন্তু ডাইনিং টেবিল আছে।
জি জি, ডাইনিং টেবিলে ওই, জি জি, এই পাশে আছে দেখেন, এই যে ওভেন র্যাক রয়েছে, শু র্যাক রয়েছে, হ্যাঁ অ্যাভেলেবেল সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
যাক, আজকের এক ভিডিও তার এত দেখাচ্ছেন। এই যে দেখেন কি পরিমাণ ওভেন র্যাক, শু র্যাক রয়েছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এইখানে আলমিরা আছে, হ্যাঁ 2 পাল্লা 3 পাল্লা।
জি,
এখানে দেখেন যদি দেখা দেয় dressing table, dressing table available আছে আমাদের কাছ থেকে।
dressing table, আপুরা যারা ড্রেসিং টেবিল প্রয়োজন বা ভাইয়ারা যারা নিতে যাচ্ছেন দেখেন, এবং যে কোনো ডিজাইনে চাইলে বেডরুম সেট।
জি জি জি, বাসার ভিতরে দেখে সোনামণিরা আছে সাজার জন্য একটা ড্রেসিং টেবিল হইলে সুন্দর হয়, যে তাদের জন্য এখানে বেডরুম সেট লাগবে, বেডরুম সেট আছে আমাদের কাছে।
জি জি, ওকে, গর্জিয়াস বেডরুম সেট আছে, সিম্পল বেডরুম সেট আছে।
জি জি জি, যে এই পাশে যে ডাইনিং রয়েছে আমাদের কাছ থেকে নিতে পারবেন 6 চেয়ারে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। জি হুজুর, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
যারা আশা করব যে সরাসরি কিছু কাস্টমার চলে আসে, যে ভিজিট করে বলে যে ভাই জি জি আসলে সরাসরি কথা হয়, হ্যাঁ তা আমাদের কাছে ওই প্রতারণা হওয়ার সুযোগ থাকে না, আসলে একটা আস্থা বিশ্বাস হয়।
জি, সেটাই সবচাইতে ভালো। জি জি
এছাড়াও আমাদের বিশ্বাসের সাথে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা অর্ডার দেওয়ার কারণ সিস্টেমটা হলো যে ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আগে আপনি প্রোডাক্টটা দেখবেন, ভিডিও কল দেবেন, আমার এই প্রতিষ্ঠানটা দেখবেন, হয়তো আমাকে দেখতে চাইলেও পাইবেন বা আমার এখানে বাতিজা আছে তাকে পাবেন, হ্যাঁ, এছাড়া অন্য কাউকে পাবেন না আশা করি।
ভিডিও কলে। জি
প্রোডাক্ট দেখে আপনি ফাইনাল করে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, নয়তো গাড়িতে নিলে গাড়ির খরচটা অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
জি,
প্রোডাক্ট বুঝে পায় বাকি টাকা ওখানে পরিশোধ করবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আলশিফা ও মহাশিশু হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার। যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রোড দিয়ে কামারপাড়া, এখান থেকে এই 10 নম্বর সেক্টর সবুজ ছাতার মোড় আমাদের শোরুম পেয়ে যাবেন।
মাঠ। জি,
যারা এই ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, অটো রিক্সাকে বলবেন যে 10 নম্বর সেক্টর সবুজ ছাতার মোড় বললে ইনশাল্লাহ আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন।
চলে আসবে।
আর যারা মেট্রো রেলে আসবেন, মেট্রো রেলে উত্তরা স্টেশন নেমে এই অটো রিক্সায় চলে আসবেন, 10 নম্বর সেক্টর সবুজ ছাতার মোড় আসলে আমি বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
উত্তরা উত্তর। অসংখ্য ধন্যবাদ হাফেজ সাহেব। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনার পণ্য নিতে যাচ্ছেন, বিসমিল্লাহ ফার্নিচার মার্টে হাফেজ সাহেবের সাথে আমি দীর্ঘদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ প্রতারণার সুযোগ নাই। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সুযোগ থাকলে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পণ্য আপনি অর্ডার করবেন। এবং যারা নেহাতে আসতে পারবেন না, ভিডিও কল অবশ্যই হাফেজ সাহেবকে দেখবেন অথবা ওনার ভাতিজা থাকে মাসুদ, ওনাকে দেখবেন। দেখার পরে কিন্তু আপনারা আপনার পণ্য অর্ডার করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।